আমি মনে করছি বাংলাদেশের সিগারেটের ঠোল হয় না, বাংলাদেশের সিগারেটের খাইলে ঠোল পাওয়া যায় না, পরে থাকলেও তখনই নিয়ে চলে যায়। সিরা পলিথিন কথা কন না, প্লাস্টিকের বোতল বদনা ভাঙ্গা চুরা কত থুয়ে আসতে আর নেই। তো এটি কি উনকে আছে তাই? তখন আমার ওয়াইফ বলছে দেখেন না কেন সৌদি আরব তো চুরি করে, কেউ তো চুরি করে না, যার জিনিস সেটি বলে পড়ে থাকে। তখন যে শুরুর থেকে যে দিক দিয়ে ঘুরেছি, ঘুরতে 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 আমি আড়াই ঘন্টা পর সব জায়গায় গেছি, যা দেখি যে পড়িছে ব্যাগ যেটি ছিঁড়ে ওটি থেকে মানুষ পাও দেয় পাও দেয় ঠেলে কেউ হাত দেয় ওই বাতাস দিয়ে যাচ্ছে, না লেয়নি খুলেই দেখিনি। ডাক্তার দিবি উনি আগে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী এক সময়, এইবার এসে দেখেন ওই মেয়েটা বানাচ্ছে এই প্রধানমন্ত্রী হচ্ছে শিক্ষামন্ত্রী। এনার আগে একজন শিক্ষামন্ত্রী ছিল, নাম হলো নুরুল ইসলাম নাহিদ। পুরুষের মুখ দিয়ে কথা বাড়ায়নি রে, সাহসের কথা, মেয়ে মানুষের কি জরুরি। এই মেয়েটা এই মেয়ে মন্ত্রীটা বলিছে আজ থেকে এক মাস আগে যে আমার দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন শিক্ষক হিসাবে, আমি আমি আদেশ করছি যে নামাজের সময় হলে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। এই কথা না শুনে মাস্টাররা নামাজ পড়ুক চাই না পড়ুক তা অজু ধরিছে। এই কথা কন না কে? আমি একজনক বললাম, রাশিদুল মাস্টার বললাম, ভাই এই কথা কতক্ষণে আমল করতেছেন? কবে নামাজ পরিপূর্ণ বাড়িতে পড়ে পারি না, তবে নামাজের আজান জহরের হলে আমি তাও স্কুলে যেন অজু করিচ্ছি। কে কারণ? তো বলতেছে অজু করছি এই জন্য যদি কেউ অডিটে আসে ওই সময়, হয়তো নামাজের পরই তো অডিট যদি আসে, এই স্যার নামাজ পড়ছেন আপনারা, তখন বিপদ পড়ার ভয়ে আমি অজু করেছি, তাও এই কাপড়ের ডেনা ডুনা ভিজে থাকবে, তাও খবর আমরা এই যে অজু করছি, দেখি নামাজ না পড়লে অজু করছে, কি বেনের মার দিচ্ছে মাস্টাররা। তাহলে একটা মন্ত্রী হুকুম দেওয়ার কারণে আজকে মাস্টাররা অজু করতেছে, যদি বলে ঠিক কিনা? আচ্ছা, এনার সাথেই যদি আজকের সাড়ে তিনটায় বিকেল সাড়ে তিনটায় আমাদের দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি বলতেন আজ থেকে বাংলাদেশে ইমানদারের উপর নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ ষাট টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজুর। মুয়াজ্জিন আর ইমাম সাহেব যারা আছেন বেনামাজির তালিকা ওই গ্রামের কাল আটটার মধ্যে রানীনগর থানা দিয়ে দেন।
আজকের বেলা ডোবার পর আগামীতে সাড়ে চারটে আসছে, রাতের সাড়ে চারটার সময় এই গ্রামের মোট বেনামাজি মুয়াজ্জিনের বাড়ির যা হাজির হবি সাড়ে চারটে। যা বলবে, রহিম ভাই মুয়াজ্জিনের নাম কি? হ্যাঁ, এই গ্রামের মুয়াজ্জিন রহিম। কোথায় নাজমুল ভাই ওঠেন তো, কে বারে তোমরা এত লোক, কি ব্যাপার, বিপদ আপদ না আজান দিবেন না? সে বলছি আরে আজান হবি, আমি তো ঘড়িতে অ্যালার্ম দিয়ে থুজি, পাঁচটায় আজান, এখন বাজিচ্ছে সাড়ে চারটে, এখনো আজানের সময় হয়নি তো। করছে কি কন এত রাত কোনটি, চলেন মসজিদের দা বসে থাকবো। এই কথা কন না। তার মানে কি? তার মানে ওই যে তালিকার যাতে মুয়াজ্জিন নাম দিতে না পারে, কথা কন না, তালিকা দেওয়ার ভয়ে আর আসসালাতু খায়রুম মিনান নাওম বলা লাগিচ্ছে না, ওই আগে তা মুয়াজ্জিন লোকটাকে তুলিচ্ছে। আজকে যদি এই প্রধানমন্ত্রী যদি এই কথা বলতেন, আমার দেশে লক্ষ লক্ষ আলিম ওলামা, কোটি কোটি মাহফিল আর হাজার হাজার বক্তৃতা করার পরেও বর্তমানে বাংলাদেশে বক্তার বেটা বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ডবল বেনামাজি, ইমামের বেটা রিডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা অজুই জানে না। এই কথা কন না। এই বক্তৃতা দিয়ে নামাজ কায়েম হবে না। আল্লাহ বলেছেন ওই রাষ্ট্র শক্তি যদি নামাজ চালু করে পাঁচ মিনিটে যে কাজ হবে, কোটি কোটি বছর বক্তৃতা দিয়ে সেই কাজ হবে না। হ্যাঁ জোরে বলেন ঠিক। এই মুরব্বী আপনি ঠিক করলেন না? আপনি আপনি ঠিক করলেন, মুখ খোলেন, কোন ঠিক? এ আল্লাহর পক্ষে ফিডব্যাক দিলে আপনি খুশি হয়ে যাবেন, জোরে কোন সুবহানাল্লাহ। মনে করেন এখানে আমার পাশে তো কেউ নাই, এই ইনি মনে করেন মুরব্বী, ইনি একটা নেতা, ইনি একটা নেতা, ওনার যদি পাতি নেতা চার পাঁচজন থাকে কাছে, তারা এসে ওই ওনার পিঠত খালি গেলে লাড়িচ্ছে। এই লোকটা মনে মনে খুবই একেবারে তোমরা লারোকে গাও লারোকে। একজন করছে নেতা আপনার খুশি করিচ্ছি, তে গাও লারে খুশি কেন? তুমি মুখ দিয়ে পারলে কিছু কও নাকি করছেন? ওরই মধ্যে যদি একজন কয় যে না আমরা মুখ দিয়ে কথা বলতে পারবো না, আরো জোরে লাড়িচ্ছে। এক পর্যায়ে ইনি ওকে দুই একজনের গালত চর মারবি। কি ভাই কথা কন না, গালত চর মারবি। এখন ওরই মধ্যে একটা লোক যদি বুদ্ধিমান হয়, তাই যদি কয় উমুক নেতায় গিয়ে চলো আমরা আছি তোমার আগে পাশে, এই নেতা তখন গলা খাকার দিয়ে বলবে আমি তোমাদের ভোট চাই না, মানুষের ভেতর আমাকে এইরকম একটা পাম দাও। কি কথা কন না? তাহলে মুখ দিয়ে কথা বলার কারণে নেতা খুশি হলো। আমার আল্লাহ বলেছেন বান্দা আমাকে যদি খুশি করতে চাও তাহলে প্রথম জবানের শক্তি দেয়া খুশি করতে হবে, পরবর্তীতে দৈহিক শক্তি দেয়া খুশি করতে হবে। নামাজের ভিতরে আল্লাহ ট্রেনিং দেওয়াচ্ছেন, বান্দা তুমি তাকবীরে তাহরিমা বাঁধার আগেই, দৈহিক কাজের আগেই তোমাকে জবান দেয়া বলতে হচ্ছে আল্লাহু আকবার। আগে কিসের শক্তি?
মুখের সঙ্গে মুখ দিয়ে আগে আল্লাহ খুশি করলাম, আল্লাহর বরত্ব ঘোষণা দিলাম, তারপরে তাকবীরে তাহরিমা বাঁধলাম। ধরে বলুন ঠিক কিনা? তাহলে আপনারা যারা মাহফিলে আছেন, আজকে যদি এই জান্নাতের বাগানে আল্লাহর পক্ষের কথা শুনে ঠিক বলেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। এটাই তো রসুলের সাহাবীদের আদর্শ ছিল, তারা রসুলের কথা শুনি ঠিক বলে চিৎকার করতেন। আর আমার দেশের মানুষেরা কথা খোলে না, মুখ খোলে না, লোককে তাকে থাকে থাকে। কারণ ওই যে বাংলাদেশের বিটিভি টেলিভিশন আর বিটিভি, বাংলাদেশের বিটিভির খবর দেখেছেন? ওই খবর যখন পড়ায় দেখবেন টিভির ওদের, এটা মনে করেন টিভির স্ক্রিন, এটি খবর পড়ছে, এই কানিতে একজন, এই যুবক ভাই কথা কন না কারা? আচ্ছা, অন্য কোন চ্যানেলে আছে ওই কথা না দেখা যায়? যারা ওই বিটিভির খবর ধারণ করেছে, মানে ওই জিন যাক ধরেছে তারই টিভি ওই চ্যানেলে ওটা দেখা যায়। কথা কন না কা? কত বিটিভির থেকে ধারণকৃত, তার মানে ওই সময় টিভি, তারপরে কি কয় আট টিভি, তারপরে জি টিভি, এরা ওটি থেকে হাওলাত করছে ওই খবর করার জন্য। ওর কেটে তখন করে দেখাচ্ছে। তার মানে ওই লোকটা দেখানোর কারণে এই সাংকেতিক চিহ্ন ওই মনে করছে দেশত বোধহয় মোট বোবাই খবর শুনিচ্ছে। একটা কালা একটা ঠসা টিভির কাছে বসে না, ধরে বলুন ঠিক কিনা? উনি বুঝাচ্ছে যে তুর্কির বাংলাদেশত তোরা যারা হচ্ছু দেখা চলবি, শোনা চলবি, কোয়া যাবে না, তোরা সব কালা হইয়া যা। এই কথা বল না কে? বাংলাদেশ হলো কালার দেশ। অন্যায় করবে, দুর্নীতি করবে, যা কিছু করবে, খবরদার খবর পারবো না। এই কথা বল না কে? বাটাম ফাটাবি, এর কে বাটাম ফাটাবি। কি খবর চান? এই জবানের মালিক কে? আকাশের মালিক কে? যে আল্লাহ আকাশের মালিক, যে আল্লাহ জবানের মালিক, সে আল্লাহর কথা জবান দিয়ে বলবো। জোরে বলো ঠিক কিনা? যারা জোরে বলবেন ঠিক, আল্লাহ তাআলা খুশি হয়, দেখবে দেবা এই এলাকার কেউ নাই রে আমার পক্ষে, এই কয়জন আল্লাহ। আল্লাহ বলবেন আমার কয় পাগল আছে, যা ঠিক বলবে তখনই ফেরেশতা সব গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহ কি দয়া। আজকে একটা হাদিস পড়লাম দুপুরের পর, আমাকে আমার বাড়ির পড়াশোনা করা লাগে বুঝছেন, আপনার শুনলে বেহুশ হয়ে যাবেন। এই এই হাদিস রিয়াদুস সালেহিনের মধ্যে একটা হাদিস বললাম, যুবক ভাইরা শুনবেন, মুরব্বীরা শুনবেন, সবারই দরকার। রসুল মেরাজে গেছিলেন তো এই রজব মাসে, মেরাজের থেকে মেরাজে উনি দেখলেন যে একটা লোক জান্নাতে গেছে। জান্নাত ঘুরে ঘুরে তো নবী দেখছেন জান্নাতে, তো জিজ্ঞাসা করছে তুমি কি জন্য জান্নাতে এলে, কি কাজ করছো? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর এই লোকটা একটা রাস্তা, কে যেন রাস্তার মাঝখানে একটা গাছ লাগাছিল, তো জনগণের চলাচল হওয়ার কারণে খুব ব্যারিকেড হয়ে গাছ থাকাতে যানবাহনে যাওয়া অসম্ভব, খুব কষ্ট হয়। তো এই লোকটা ওই গাছ কাটে ফেলে দিয়েছে খেপে। এই লোকটা ওই গাছ কাটে রাস্তা ক্লিয়ার করছে, এরই কারণে আল্লাহ জান্নাত দিয়েছে।
এ চুরি করলেন না, সুবহানাল্লাহ। রাস্তার মধ্যে গাছ লাগাচ্ছে, যে রাস্তা দিয়ে চলবে দেবো না, এই লোকটা গাছ কেটেছে, এর জন্য আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়েছে। আর আমাকে রান্না বাড়ি করছি ওই ওই পাকার ধারুতি দেওয়ালের ভিত করে, ওর অবস্থা ভালো, কেউ মানা করলেও শোনে না। আর ওটি করছে গাছ কাটিছে, তার জন্য জান্নাত। তাহলে রাস্তা কত বড় দামি জিনিস, কি কথা কন না, কত দামি জিনিস, মানুষের রাস্তার কত দাম। ওই রাস্তা কাটিয়ে ক্লিয়ার করছে, তা কি ও জান্নাত দিয়ে দিয়েছে, অন্য কোনো হিসাবই করেনি। এটা রসুলের হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা। আজকে রিয়াদুস সালেহিনের বেতন আমি পড়েছি আজকে। আপনি কোন কোন আল্লাহর বান্দা? ওই আল্লাহ মানুষকে জান্নাত দেওয়ার জন্য রেডি হয়ে আছে, খালি মুখের কথা আমল এক থাকবে, আপনি জান্নাত চলে যাবেন। এই কথাগুলো আমরা বলতে গেলেও কেউ কেউ কয় হুজুর আবার কুন্ডার সাথে কুন্ডার গ্যাতিস দেয়। গ্যাতিস মানে আল্লাহর বান্দা আমরা, আল্লাহর হুকুম মানবো, এর উপর কোন কথা আছে? তাহলে রোজা ফরজ, আল্লাহর বিধান কায়েম করাও ফরজ। এখন আল্লাহর বিধান কায়েম যদি না হয় তাহলে চোরের হাত কাটতে পারবেন? পারবেন? এই যে এতগুলো মানুষ আছে না এই বাংলাদেশে, ঈদের নামাজ পড়ে না, ইনকা বোধ হয় কয়জন হবি গোটা বাংলাদেশ মিলে খালি ইমানদারের মধ্যে একটা করে গ্রামে হয়তো এক আধজন যায় না, ও রাগ করে হয়তো বাপে পাঞ্জাবি কিনে দেয়নি না স্যান্ডেল দেয়নি, খেপে না, দামই না মাঠ। এই কথা কন না, তা প্রায় মানুষই মাঠত যায়। তাহলে আপনাকে পুকুর যখন মাছ ছেড়ে দেন, বাঁশ চিড়ে বাতা কোথা লাগবে কে? এরা সকলেই তো মাঠত গেল, মাছ চুরি করে কে? হো গলদা, মাছ চুরি কে? স্যান্ডেল চুরি হবে না, এক গাছা খ্যার চুরি হবে না। যদি চুরি করলে হাত কাটার আইন বাংলার ওই সংসদে কায়েম হয়, ধরে বলুন ঠিক কিনা? মানুষ দরজা খুলে ঘুমাবে। আমি এইবার হজে গেছিলাম, তো ওই তোয়াফ করতে করতে ওই পিঠের পাশে ব্যাগ লাগা লাগে হাজিগিরি, ওই ব্যাগত আমার এই রুমাল ছিল, স্যান্ডেল ছিল আমার আর আমার ওয়াইফের এক জোড়া দুই জোড়া স্যান্ডেল, আর একটা ওড়না আর একটা আমার চাদর, রাত্রে শুয়ে থাকা যদি লাগে। তোয়াফ করতে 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 ওই ছাপা মারা সাইজ যা কখন যে পড়ে গেছে ছিঁড়ে আমি কবারই পারিনি। চার ঘন্টা পর আমার স্ত্রী বলতেছে উমরা তো হলো, তা আপনার পেটের পাশে ব্যাগ কো? আমি চাই তোরে। তখন আমি চিন্তা করলাম হায় ব্যাগ তো নাই। আমি মনে করছি বাংলাদেশের সিগারেটের ঠোল হয় না, বাংলাদেশের সিগারেটের খাইলে ঠোল পাওয়া যায় না, পড়ে থাকলে ওই তখনই নিয়ে চলে যায়। সিরা পলিথিন কথা কন না, প্লাস্টিকের বোতল বদনা ভাঙ্গা চুরা কত থুইয়া আর নেই। তো এটি কি উনকে আসে তাই?
তখন আমার ওয়াইফ বলছে দেখেন না কেন সৌদি আরব তো চুরি করবে, কেউ তো চুরি করে না, যার জিনিস সেটি বলে পড়ে থাকে। তখন যে শুরুর থেকে যে দিক দিয়ে ঘুরেছি, ঘুরতে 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 আমি আড়াই ঘন্টা পর সব জায়গায় গেছি, যা দেখি যে পড়িছে ব্যাগ যেটি ছিঁড়ে ওটি থেকে মানুষ পাও দেয় পাও দেয় ঠেলে কেউ হাত দেয় ওই বাতাস দিয়ে যাচ্ছে, না লেয়নি খুলেই দেখিনি, ওর মধ্যে কি আছে ওই দেখিনি। সুবহানাল্লাহ। বাংলাদেশের একটা লোক যদি সৌদি আরবে যা দেখে যে এক জায়গায় এত বড় একটা সোনার দলা পড়ে আছে, শ কেজি সোনার দলা, বাংলাদেশের মধ্যে ওই দলা দেখে ওই চিন্তা করি বাপ কত রে, না শ কেজি সোনার দাম কত রে। ওই তো অনেক কাছে যাওয়ার আবার চিন্তা করবি যে একবার সোনা দেখবি একবার হাত দেখবি। কি কথা কন না? তার মানে কি ওই সোনা যদি লিভার দেয় তাহলে সিসি ক্যামেরা ধরা পড়বো। এমন কোনো ব্যারিস্টার নাই যে আমার হাত কাটার থেকে বাঁচাবি। অতএব ওই সোনাও দেখবি হাতও দেখবি কার দাম বেশি। তখন ওই চিন্তা করবি সোনা ওটি আছে থাক, হাত সৌদি আরব থুয়ে যেতে রাজি নাই, কথা ঠিক কিনা? হ্যাঁ হুজুর কথা কন না গা? এই কোরআনের আয়াতে হুজুরা জানে না, হুজুরের দলেরা ওই মসজিদে বলতে হবে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিহুমা, চোর আর চুন্নি ধরা পড়লে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কাটে দেওয়া হয়, ডিশের লাইনে দেখানো হয়, চোরের মরা বাপে চুরি করে তো দূরের কথা গরু চুরি করে তো দূরের কথা হুন্ডা, ওই মসজিদে একজনের স্যান্ডেলও চুরি করে পারবে না। কি ভাই কথা কন না গা? এটা কার আইন? এটা আল্লাহর আইন কায়েম করতে কারো বাধা আছে? রোজা করতে কারো বাধা আছে? আল্লাহর আইন কায়েম করতে বাধা কেন? কেন বাধা হলো? এই বাধা না করে যারা পক্ষে থাকবেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন এদেরকে জান্নাত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এদেরকে কি দিবেন? আপনাকে কোরআনের আইন দেশে চালু হোক এটা কি চান? কারা কারা চান হাত তোলেন তো, কারা কারা চান? হ্যাঁ তোলেন না, হাত তোলেন না, কি আপনি চান না কি হবে? নামান হাত।